নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহটি আপনার জন্য দৌড়াদৌড়িতে পূর্ণ হবে, যার কারণে আপনি স্বল্প মেজাজে হতে পারেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনার দৌড়াদৌড়ির মধ্যেই থাকতে হবে। এর কারণে আপনার স্বভাবে আগ্রাসন দেখা যাবে এবং আপনি সবার সাথে সরাসরি কথা বলতে নিজেকে সম্পূর্ণরূপে ব্যর্থ মনে করবেন। এই সপ্তাহে অর্থের ক্ষেত্রে চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থিত কেতুর কারণে আপনাকে খুব সাবধানে চিন্তা করতে হবে, কারণ সম্ভাবনা হলো আপনি কিছু পুরনো বিনিয়োগ থেকে অর্থ লাভ করবেন, কিন্তু আপনি না চাইলেও অন্যের অপ্রয়োজনীয় চাহিদা পূরণ করতে গিয়ে আপনার প্রচুর অর্থ হারাতে পারেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের, যার পরে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। তাই অন্যদের না বলাই সেই সময় যখন আপনাকে সবচেয়ে বেশি শিখতে হবে, অর্থাৎ অন্যদের না বলতে শিখতে হবে এই সময়। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময় আপনার ভাই ও বোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। তবে এই সমস্ত মানে এই সময় আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে শনির অবস্থানের কারণে আপনি এই সপ্তাহ জুড়ে আপনার ঊর্ধ্বতন এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ প্রশংসা এবং সমর্থন পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলিও এই সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, যার কারণে তাদের মনো পড়াশোনায় মনোযোগী রাখতে সমস্যায় পড়তে হবে। এমন পরিস্থিতিতে শুরু থেকে আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং একজন ভালো এবং একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই সপ্তাহটা কেমন কাটতে চলেছে, যেই ব্যাপারগুলো বললাম সেটা মাথায় রাখতে হবে এবং এই সময় কিন্তু অন্য লোককে না বলতে শিখতে হবে, নাহলে কিন্তু অন্যের অপ্রয়োজনীয় জিনিসের উপর আপনার অর্থ ব্যয় হয়ে যেতে পারে। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।